মালদার রূপকার প্রয়াত সাংসদ গনি খান চৌধুরীর নিরানব্বইতম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা। শনিবার সকাল সাড়ে নয়টা নাগাদ মালদা শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন এলাকায় প্রয়াত গনি খান চৌধুরীর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর শুভময় বসু, প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস সহ পৌর আধিকারিকরা। এদিন প্রয়াত সাংসদ এ বি এ গনি খান চৌধুরীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন পথ চলতি মানুষেরাও। মাল্যদানের পর ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, দলমত নির্বিশেষে প্রয়াত সাংসদ গনি খান চৌধুরীকে তার জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপন করেন। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে তার নিরানব্বইতম জন্মদিবস পালন করা হয়।
না বলেন।
আজ প্রবাদ প্রতিম মানুষ, যার স্বপ্নই ছিল যে মানুষের কাজ করা। মালদায় এই সন্তানের জন্ম হয়নি, কিন্তু কার্যক্ষেত্রে তিনি মালদার একটা আর্কিটেকচার হয়ে তিনি তৈরি হয়েছেন। তিনি মুর্শিদাবাদের সালারে জন্মগ্রহণ করেছিলেন। আজকের দিনে তার জন্ম, নিরানব্বই বছর তার জন্মদিন আমরা পালন করছি। আমরা শ্রদ্ধা নিবেদন করছি এ বি এ গনি খান চৌধুরী, যাকে সবাই বরকতদা বলে করে, এই মূর্তিটা পৌরসভার উদ্যোগে আমরা তৈরি করেছিলাম, এখানে স্থাপন করেছি যাতে তাকে শ্রদ্ধা নিবেদন আমরা করতে পারি। আমরা সেই মহান মানুষকে আমরা আজকের দিনে শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের সঙ্গে আছেন শুভ।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান?
হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.